উনিশশো চুয়াত্তর সালের তেরোই নভেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের উনতিরিশতম অধিবেশন চলছে। অধিবেশন কক্ষ পুরোপুরি স্তব্ধ। পশ্চিমা প্রতিনিধিরা হতবাক হয়ে বসে আছেন, কারণ জাতিসংঘের অধিবেশনে প্রথমবারের মতো কোনো সশস্ত্র সংগঠনের প্রধান বক্তব্য দিতে আসছেন, তাও সেই সংগঠনটি যাকে পশ্চিমারা সন্ত্রাসী বলে উল্লেখ করেছিল। কিছুক্ষণ পর সেই ব্যক্তি অধিবেশন কক্ষে প্রবেশ করেন। তার পরনে মিলিটারির পোশাক, উপরে সাদা কোট, মাথায় সাদা কালো কেফিয়া। যখন তিনি মাইকের সামনে দাঁড়ান, পুরো কক্ষ স্তব্ধ হয়ে যায়। তিনি ধীরে ধীরে তার বক্তব্য শুরু করেন।
بغصن الزيتون في يدي وببندقية الثائر في يدي، فلا تسقط الغصن الأخضر من يدي.
তার বক্তব্য স্পষ্ট ছিল, যদি বিশ্ব আমাদের অধিকার ফিরিয়ে দেয় আমরা শান্তির পথ বেছে নেব, না হলে আমরা লড়াই করে আমাদের অধিকার ছিনিয়ে নেব। তার পোশাক যেন কথাটি প্রতিফলিত করছিল। সাদা কোট শান্তির ইঙ্গিত, মিলিটারির পোশাক লড়াইয়ের প্রতীক, আর সাদা কালো কেফিয়া তার জনগণের ঐতিহ্যের চিহ্ন। এই ব্যক্তি ছিলেন PLO সংগঠনের প্রধান ইয়াসির আরাফাত, যাকে ফিলিস্তিনের কণ্ঠস্বর বলা হতো। তার এই বক্তব্য মুহূর্তেই সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ইয়াসির আরাফাত ছিলেন এমন একজন নেতা যিনি তার পুরো জীবন ফিলিস্তিনিদের অধিকারের জন্য লড়াই করে কাটিয়েছেন এবং তাদের কষ্টকে সারা বিশ্বের সামনে তুলে ধরেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই মহান নেতার সম্পর্কে যিনি সারা জীবন ফিলিস্তিনিদের অধিকারের জন্য লড়াই করে গেছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইয়াসির আরাফাত উনিশশো উনত্রিশ সালের চব্বিশে আগস্ট ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন, কিন্তু তার মায়ের মৃত্যুর পর ছোটবেলাতেই তিনি ফিলিস্তিন ছেড়ে মিশরে মামার বাড়িতে চলে আসেন। তবে ছোটবেলা থেকেই তিনি ফিলিস্তিনের প্রতি গভীর টান অনুভব করতেন, যদিও তার জন্মভূমি তখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল অন্যের হাতে। মিশরের কায়রো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ইয়াসির আরাফাত সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে শুরু করেন। এই সময়ে বিশ্ব রাজনীতিতে একটি বড় পরিবর্তন ঘটে। ব্রিটিশরা ফিলিস্তিন ভেঙে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব দেয়। আরব দেশগুলো এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করে, কিন্তু আরবদের বিরোধিতা সত্ত্বেও উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশরা ফিলিস্তিনকে দুই ভাগ করে দেয় এবং এর এক অংশে গঠন করে ইসরায়েল নামের একটি নতুন ইহুদি রাষ্ট্র।
And I therefore formally declare Israel admitted to membership in the United Nations.
Israel রাষ্ট্র গঠনের পরদিনই আরব দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। তখন কায়রো বিশ্ববিদ্যালয়ের তরুণদের সাথে ইয়াসিন আরাফাতও যুদ্ধে যোগ দেয়, কিন্তু পশ্চিমারা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। তারা ইসরায়েলকে আধুনিক অস্ত্রের পাশাপাশি বিপুল অর্থ সহায়তা দেয়।
ফলে আরবরা এই যুদ্ধে ভয়াবহভাবে পরাজিত হয় এবং ইসরায়েল জাতিসংঘের বেঁধে দেওয়া সীমানা লঙ্ঘন করে ফিলিস্তিনের অর্ধেকের বেশি ভূমি দখল করে নেয় এবং ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করে দেয়, ওয়েস্ট ব্যাংক আর গাজা সিটি। এই পরাজয়ের পর লক্ষ লক্ষ ফিলিস্তিনি গৃহহীন হয়ে পড়ে। এই দুঃখজনক বাস্তবতা ইয়াসিন আরাফাতকে গভীরভাবে নাড়িয়ে দেয়। সেই মুহূর্ত থেকে তিনি সিদ্ধান্ত নেন, নিজের জীবন উৎসর্গ করে হলেও তিনি ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় লড়বেন। ঠিক সেই প্রতিজ্ঞা থেকেই শুরু হয় তার রাজনৈতিক যাত্রা। আরাফাত তখন কায়রো বিশ্ববিদ্যালয়ে থাকা ফিলিস্তিনি ছাত্রদের একত্রিত করেন এবং তাদেরকে নিয়ে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। তিনি সংগঠনটির নাম দেন General Union of Palestinian Students. এই সংগঠনের লক্ষ্য ছিল ফিলিস্তিনের ভূমিকে দখলমুক্ত করা এবং বিশ্বমঞ্চে ফিলিস্তিনিদের কণ্ঠ তুলে ধরা। এখান থেকেই ইয়াসিন আরাফাতের নেতৃত্ব শুরু হয়। এরপর আসে উনিশশো ছাপ্পান্ন সাল, শুরু হয় দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। আবারও পশ্চিমাদের পূর্ণ সমর্থন পায় ইসরায়েল। আধুনিক অস্ত্র আর মার্কিন সহায়তায় তারা মিশর ও তার মিত্রদের পরাজিত করে। এই পরাজয় শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, মানসিকভাবেও আরব বিশ্বকে দুর্বল করে দেয়। এই যুদ্ধের পর আরব নেতারা উপলব্ধি করেন, ফিলিস্তিনি জনগণ নিজেরা যুদ্ধে অংশ না নিলে তাদের ভূমি ফেরানো যাবে না। তাই উনিশশো চৌষট্টি সালে আরব দেশগুলো একত্রিত হয়ে গঠন করেন PLO সংস্থা, অর্থাৎ প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন। আরব দেশগুলো এই সংগঠনকে অর্থ এবং অস্ত্র দিয়ে সমর্থন করতে শুরু করে, যাতে এটি ইসরায়েলের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালাতে পারে। এটি ছিল একটি নতুন অধ্যায়ের সূচনা। এদিকে ইয়াসিন আরাফাত উনিশশো ছাপ্পান্ন সালে পড়াশোনা শেষ করে মিশর ছেড়ে কাতারে চলে যান। সেখানে তার পরিচয় হয় একজন প্রভাবশালী ফিলিস্তিনি সংগ্রামী নেতা আবু জিহাদের সঙ্গে। কায়রোতে ছাত্র সংগঠন প্রতিষ্ঠার কারণে আরাফাত তখন তরুণ প্রজন্মের মাঝে পরিচিত মুখ। আবু জিহাদ বুঝেছিলেন এই মানুষটির মধ্যে এমন নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে যা একদিন ফিলিস্তিনিদেরকে ঐক্যবদ্ধ করতে পারবে। তাই উনিশশো সাতান্ন সালে তিনি ইয়াসিন আরাফাতের সঙ্গে মিলে গঠন করেন ফাতাহ নামের একটি নতুন সংগঠন। ফাতার উদ্দেশ্য ছিল ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আক্রমণ চালিয়ে তাদের দখলদারিত্ব বন্ধ করা। এই সংগঠন গোপনে গেরিলা প্রশিক্ষণ, অস্ত্র সংগ্রহ, এমনকি অভিযান পরিচালনাও শুরু করে। এরপর আসে উনিশশো সাতষট্টি সাল, শুরু হয় তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। আগের মতোই এবারও পশ্চিমাদের বিরামহীন সহায়তায় ইসরায়েল আরবদেরকে পরাজিত করে। এতে আরব বিশ্বের নেতারা প্রচণ্ড রেগে যান। এই সময় সৌদির বাদশাহ ফাইসাল বিন আব্দুল আজিজ সকল আরব নেতাদেরকে পশ্চিমাদের তেল দেওয়া বন্ধ করার নির্দেশ দেন। ফলে আরবদের সঙ্গে পশ্চিমাদের সম্পর্ক চরমে ওঠে। বাদশাহ ফাইসাল বিন আব্দুল আজিজ আরবের জনগণের সামনে এসে তার এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, আমি সেই রকম বাদশাহ নই যে অফিসে বসে টেলিফোনে যুদ্ধ করব।
لسنا ممن يديرون المعارك وراء المكاتب وأجهزة التلفون.
যখন যুদ্ধের সময় আসবে তখন আপনারা আমাকে সৈন্যদের সঙ্গে যুদ্ধের প্রথম কাতারে দেখবেন।
فإذا حلت الساعة ستروني أنا بنفسي وإخوتي وأبنائي أمام.
আর আমি জানি আমার এই ভয়ঙ্কর সিদ্ধান্তের জন্য পশ্চিম উত্তরের রাষ্ট্রগুলো আমার উপর প্রচণ্ড রেগে আছে।
إذا اقتصرنا فقط على الخطب أن الشرق والغرب اتفقوا على هضم حقوق العرب.
কিন্তু তাতে আমার কোনো যায় আসে না।
نحن لسنا ممن يطلب الإهانات والخروج.
ফিলিস্তিনের স্বাধীনতার জন্য আমরা সব কিছু করব।
فلنقبل بتقسيم فلسطين
এখন যদি আরবের সব দেশ ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে মেনে নেয়,
ولو أجمع العرب جميعا وجود إسرائيل
তাহলে একমাত্র আমি একাই ইসরায়েলকে কখনোই রাষ্ট্র বলে মানব না।
لن ندخل معهم في هذا الاتفاق.
ঠিক এই সময়টাতে ইয়াসিন আরাফাতের সংগঠন ফাতাহ এবং আরবদের প্রতিষ্ঠা করা সংগঠন PLO একত্রে কাজ করার সিদ্ধান্ত নেয় এবং উনিশশো উনসত্তর সালে ইয়াসিন আরাফাত হন PLO সংগঠনের প্রধান। ইয়াসিন আরাফাত পিএলওর প্রধান হওয়ার পর থেকেই ফিলিস্তিন ইস্যু আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে চলে আসে। তার নেতৃত্বে পিএলওর যোদ্ধারা একের পর এক গেরিলা হামলা চালাতে থাকে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে। তাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, বিশ্বকে দেখানো যে ফিলিস্তিনিরা হার মানেননি এবং তারা তাদের ভূমি দখলমুক্ত করেই ছাড়বে। এই হামলাগুলোর মাধ্যমে ফিলিস্তিনের নাম সংবাদপত্রের শিরোনামে উঠে আসতে থাকে। উনিশশো সত্তর সালের সেপ্টেম্বর মাসে পিএলওর যোদ্ধারা একটি ভয়ঙ্কর মিশন পরিচালনা করে। তারা একসাথে চারটি আন্তর্জাতিক বিমান হাইজ্যাক করে। American flight seven hundred forty one, Swiss air flight one hundred, flight nine hundred three এবং flight seven hundred forty two. প্লেনগুলোকে জর্ডানের মরুভূমিতে নামানো হয় এবং যাত্রীদের বিমান থেকে নামিয়ে বিমানগুলি ধ্বংস করে দেওয়া হয়। এই ঘটনার উদ্দেশ্য ছিল একটাই, বিশ্ববাসীর সামনে ফিলিস্তিনিদের সংগ্রাম তুলে ধরা। তবে এই ঘটনার পর জর্ডানের বাদশাহ ভয়াবহ আন্তর্জাতিক চাপে পড়েন। পশ্চিমা দেশগুলো তাকে হুঁশিয়ারি দেয় যে পিএলওকে আশ্রয় দিলে জর্ডানকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। ফলে জর্ডানের বাদশাহ ইয়াসিন আরাফাত এবং তার যোদ্ধাদের দেশ ছাড়ার নির্দেশ দেন। তখন আরাফাত তার যোদ্ধাদের নিয়ে জর্ডান ছেড়ে লেবাননে আশ্রয় নেন। তবে এই প্লেন হাইজ্যাকের কারণে ইয়াসিন আরাফাতের নাম সারা বিশ্বে পরিচিত হয়ে ওঠে। তার জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে প্রথমবারের মতো ফিলিস্তিনের প্রতিনিধিকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়। কিন্তু ইয়াসিন আরাফাতের এই জনপ্রিয়তা ইসরায়েলের জন্য আতঙ্কে পরিণত হয়। তাই উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবাননে পিএলওর যোদ্ধাদের বিরুদ্ধে ব্যাপক সামরিক অভিযান শুরু করে। ফলে সংগঠনটি দুর্বল হয়ে পড়ে। যুদ্ধ শেষে দুই পক্ষের মধ্যে একটি চুক্তি হয়, যেখানে বলা হয় ওয়েস্ট ব্যাংক এবং গাজা উপত্যকা হবে ফিলিস্তিন রাষ্ট্র এবং ইয়াসিন আরাফাত হবেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী। এই চুক্তি একদিকে শান্তির ইঙ্গিত দিলেও অন্যদিকে ফিলিস্তিনিদের মনে তীব্র ক্ষোভ তৈরি হয়, কারণ চুক্তির পরেও ইসরায়েল ফিলিস্তিনের ভূমিতে অবৈধ ইহুদি বসতি স্থাপন করছিল। ফলে এই সময় ফিলিস্তিনিরা চুক্তির পরিবর্তে ইসরায়েলের সাথে যুদ্ধের পক্ষে ছিল। এই উত্তপ্ত পরিস্থিতিতে উনিশশো সাতাশি সালে গাজা উপত্যকায় জন্ম হয় এক নতুন সংগঠনের, হামাস। এটি ছিল ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন। হামাসের যোদ্ধারা শুরু থেকেই ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে রকেট ও গেরিলা হামলা চালাতে থাকে। তাদের এই অবস্থান খুব দ্রুত সাধারণ ফিলিস্তিনিদের মধ্যে জনপ্রিয়তা পেতে শুরু করে। কিন্তু হামাসের উত্থানের ফলে ফিলিস্তিনের রাজনীতিতে বিভাজন শুরু হয়। তারা গাজা অঞ্চলের অবৈধ ইহুদি বসতিগুলোতে আক্রমণ করে দখলদার ইহুদিদেরকে উৎখাত করে দেয়।
পাশাপাশি তারা ইসরায়েলি প্রতিষ্ঠান, সামরিক ঘাঁটি, এমনকি অর্থনৈতিক স্থাপনাগুলোকেও টার্গেট করে। তাদের বার্তা ছিল স্পষ্ট, আমাদের ভূমি দখল করলে ইহুদিরা শান্তিতে ঘুমাতে পারবে না। এই জন্য তারা প্রায় প্রতিদিন রাতে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপন করা এলাকাগুলোতে আক্রমণ চালাতো। দুই হাজার ছয় সালে হামাস গাজার প্রভাবশালী শক্তি হিসাবে উঠে আসে। তারা ফাতাহকে হটিয়ে গাজার নিয়ন্ত্রণ নেয়, আর ইয়াসিন আরাফাতের ফাতাহ সংগঠন পশ্চিম তীরে অর্থাৎ ওয়েস্ট ব্যাংকে নিজেদের প্রভাব ধরে রাখে। ফিলিস্তিন তখন কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যায়, একদিকে ফাতাহ, অন্যদিকে হামাস। তবে উভয় পক্ষের মূল লক্ষ্য ছিল একটাই, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা। হামাস এই উদ্দেশ্য পূরণের জন্য সশস্ত্র লড়াইয়ের পথ বেছে নেয়, কিন্তু ইয়াসিন আরাফাত তখন অস্ত্র ছেড়ে দিয়ে কূটনৈতিক সমাধানের পথ বেছে নেন। তাই উনিশশো চুরানব্বই সালে তাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়। এই আলোচনার মধ্যেই দুই হাজার চার সালের অক্টোবর মাসে ইয়াসিন আরাফাত হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি ওয়েস্ট ব্যাংকে ছিলেন, কিন্তু উন্নত চিকিৎসার জন্য তাকে ফ্রান্সের প্যারিসে নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়। কিন্তু আরাফাত যেতে রাজি ছিলেন না। তিনি বারবার বলছিলেন, আমি যদি ফিলিস্তিন ছেড়ে চলে যাই তাহলে ইসরায়েল আমাকে আর ফিলিস্তিনে প্রবেশ করতে দেবে না। কিন্তু সবার অনুরোধে তিনি রাজি হন। তবে চিকিৎসাধীন অবস্থায় দুই হাজার চার সালের এগারোই নভেম্বর ইয়াসিন আরাফাত শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পর ইয়াসিন আরাফাতের দেহ ফ্রান্স থেকে ফিলিস্তিনে আনা হয় এবং তাকে পশ্চিম তীরের রামাল্লার আল মুকাত্তার কমপ্লেক্সে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। সমগ্র ফিলিস্তিন তখন সেই মানুষটির জন্য শোকে স্তব্ধ ছিল, যিনি তার পুরো জীবন ফিলিস্তিনের মানুষদের অধিকারের জন্য লড়েছেন। তবে মৃত্যুর পরও রহস্য থেকে যায়, কারণ ফ্রান্সের চিকিৎসকরা জানায় তারা আরাফাতের শরীরে কোনো নির্দিষ্ট অসুখ বা মৃত্যুর কারণ খুঁজে পাননি। এই অস্বাভাবিক রিপোর্ট প্রকাশের পর অনেক ফিলিস্তিনিরা ও আরব রাষ্ট্রগুলি দাবি তোলে যে ইয়াসিন আরাফাতকে ইসরায়েল গোপনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। এই অভিযোগের কারণে মৃত্যুর আট বছর পর অর্থাৎ দুই হাজার বারো সালে তার দেহাবশেষ কবর থেকে তোলা হয়। বিশ্লেষকরা তার শরীরের নমুনা সংগ্রহ করে রাশিয়ার ল্যাবে পরীক্ষার জন্য পাঠায়। পরীক্ষার পর রাশিয়ার বিশ্লেষকরা জানান, তারা ইয়াসিন আরাফাতের শরীরের কিছু অংশে অস্বাভাবিক মাত্রায় ধাতব বিষের উপস্থিতি পেয়েছেন। পরে ফ্রান্স ও সুইজারল্যান্ডেও পরীক্ষা করা হয় এবং তারাও প্রায় একই রকম ফলাফল জানায়। তারা জানায়, ইয়াসিন আরাফাতের শরীরে পোলোনিয়াম টু হান্ড্রেড টেন নামের একটি রেডিও অ্যাক্টিভ পদার্থের চিহ্ন পাওয়া গেছে, যা অত্যন্ত মারাত্মক বিষ। তবে কিছু বিশ্লেষকদের মতে বিষ তার পোশাকে দেওয়া হয়েছিল, ফলে আজও তার মৃত্যুকে ঘিরে রহস্যের অবসান হয়নি। পরীক্ষা শেষে ইয়াসিন আরাফাতের দেহ আবার ফিলিস্তিনের রামাল্লায় ফিরিয়ে আনা হয় আর পুনরায় তাকে আগের স্থানে দাফন করা হয় এবং তিনি আজও সেখানেই বিশ্রামরত আছেন। ধন্যবাদ।